সবসময় এটাই বলে এসেছি যে ভালোবাসার তো এমনি কোনো রূপ হয় না, কিন্তু যদি কোনো রূপ থাকতো দর্শকদের সম্মিলিত ভালোবাসার রূপটা হচ্ছে এই পুরস্কারগুলো, আমার সবসময় তাই মনে হয়। এবং কথা 1.5 বছর ধরে, অলমোস্ট 1.5 বছর চলছে এবং এতটা ভালোবাসা মানুষের কাছ থেকে পাচ্ছে, এতটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে। টিআরপি তো ওপর নিচ হয়, সেটা বড় কথা নয়, কিন্তু মানুষের এই যে কথার প্রতি একটা এক্সপেকটেশন এবং তারা একদমই কথা এবং এদিকে বাড়ির দুজন চরিত্র করে নিয়েছে, নিজেদের জীবনের দুটো চরিত্র করে নিয়েছে, এইটা আমাদের কাছে খুব বড় পাওয়া।
সত্যি তাই, ভীষণ ভালো লাগে। এবং আমরা যখন হাসি তখন তারাও হাসে, আমরা যখন কাঁদি তখন তারাও কাঁদে। তো এটা সত্যি বিরাট বড় একটা পাওনা আমাদের কাছে এবং আশা করছি দর্শক আমাদের সবসময় এতটা ভালোবাসা দেবে।
মানে আমার তো সবসময় তাই বলছি, কথা ছাড়া তো এভি ইনকমপ্লিট, আবার এভি হয়তো কথার পরিপূরক। তো সেই হিসেবে দেখতে গেলে পরে যে কোনো পুরস্কারই শুধুমাত্র আমার একার পুরস্কার নয় বা শুধুমাত্র ওর একার পুরস্কার নয়, এটা আমাদের দুজনের এবং গোটা কথা টিমের পুরস্কার। আমি এত বছর ইন্ডাস্ট্রিতে আছি, এক বছরে এতগুলো পুরস্কার কোনোদিন পাইনি। হ্যাঁ, তো সুতরাং আমার কাছে, আমি মানে যেটা বললাম যে সবসময় মানে আমার কাছে একটা সময় ছিল যখন বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে গিয়ে 4 নম্বর রো 5 নম্বর রো থেকে শুরু করেছি বসতে বলতো, ক্রমশ সেই রোটা এগোতে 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 সামনের দিকে 1 নম্বরে এসছে এবং 1 নম্বর থেকে এবার স্টেজ আর কি। তো সময় লাগে, পারসিস্টেন্ট থাকতে হয়, কনসিস্টেন্ট থাকতে হয় এবং হার মানলে চলে না, এটাই আমি সবসময় বিশ্বাস করি। এবং আমার মনে হয় যে কোথাও একটা ওই দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে গিয়ে হাততালি বাজিয়ে অন্যের জন্য মন খারাপ করে বাড়ি ফিরলেও সেই যে পরের দিন আবার কাজে গেছি, তারই হয়তো পুরস্কার আজকে এগুলো পাচ্ছে।
ভীষণ ভালো লেগেছিল। প্রথম আমি পুরস্কার পেয়েছিলাম অপরাজিতা অপুর জন্য। তখন তো আমি যেদিন প্রথম এডিটে আমি নিজের টেলিকাস্ট দেখেছিলাম, আমি বলেছিলাম আমাকে একবার দেখাবে গো প্রথম এপিসোডটা আমাকে। আমার যখন ফেস রিভিল হয়েছিল আমি ওটা দেখে কেঁদে ফেলেছিলাম, কাঁপছিলাম। মানে ওই মুহূর্তটা আমি জীবনে কখনো ভুলবো না। আমি সে আমায় দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে অপরাজিতা অপুর টাইটেল ট্র্যাক চলছে, ওই মুহূর্তটা ভীষণ ভীষণ স্পেশাল। আমি শব্দ দিয়ে সেটাকে প্রকাশ করতে পারবো না। তো তারপরে আস্তে আস্তে দর্শকের ভালোবাসায় আমিও চেষ্টা করেছি, চলছে।
অ্যাডভাইস তো অভিনয়ের ক্ষেত্রে সবসময় আমি ওকে যখন যেটা দরকার হয় দিই এবং কিছু কিছু ক্ষেত্রে ওর থেকেও অ্যাডভাইস নিই। হ্যাঁ, কিন্তু অ্যাডভাইসের থেকেও বড় কথা হচ্ছে আমার একটাই বলা যে দেখো, আজকের ইয়াঙ্গার জেনারেশনদের সঙ্গে আমি কাজ করছি, আমার কোথাও একটা সবসময় ওই ভয়টা হয় ওদের জন্য যে আসলে আমরা যেরকমভাবে, এটা প্রত্যেক জেনারেশনই প্রত্যেক জেনারেশনকে হয়তো বলে, কিন্তু আমরা যেরকমভাবে কাজ করার পদ্ধতিটা দেখে এসেছি না, যেই ডিসিপ্লিনটা অভিনয় করার জন্য দরকার হয়, সেটা কোথাও একটা আমার আজকের জেনারেশন খুব লাইটলি নেয়। তাদের মধ্যে নেই আমি বলবো না, তারা খুব লাইটলি নেয় যে ঠিক আছে ডিসিপ্লিন হলেও হলো, ইনডিসিপ্লিন লাইফস্টাইলটাও একটা কেতের লাইফস্টাইল। তো কোথাও একটা ওই ডিসিপ্লিনটা যদি একটু ধরে রাখা যায়, আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে ট্যালেন্টের তো অভাব নেই, আরও আরও অনেক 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 ভালো ভালো অ্যাক্টার্স, ডিরেক্টার্স, স্ক্রিপ্ট রাইটার্স আমরা, মিউজিশিয়ানস আমরা পেতে পারি।